কলকাতা হাইকোর্ট থেকে এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ, 32,000 শিক্ষকের প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের পথেই, তেমনটাই কিন্তু পরিষ্কার ইঙ্গিত কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। বন্ধুগণ, আপনারা সকলে জানেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রাইমারিতে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দেয়। ঠিক তার 3 মাস পরে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে যায়, আপনারা জানেন। এবং সেই মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি তপোব্রত চক্রবর্তী পরিষ্কার ইঙ্গিত দিয়েছেন যে এই নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, এই নিয়োগে দুর্নীতি হয়েছে তা প্রমাণিত, হাইকোর্টে প্রমাণ রয়েছে, পর্ষদের যে নথি সেই নথিতে প্রমাণ রয়েছে, টাকার বিনিময়ে চাকরি হয়েছে, অযোগ্যরা চাকরি পেয়েছেন, সাদা খাতায় চাকরি পেয়েছেন, বেআইনিভাবে চাকরি হয়েছে। এবং সবথেকে বড় যে বক্তব্য বা মন্তব্য বিচারপতির, এই দুর্নীতির সঙ্গে মন্ত্রী আধিকারিকরা যদি যুক্ত থাকে তাহলে হাইকোর্ট কি চুপচাপ বসে থাকবে? অর্থাৎ দুর্নীতি কি মুখ বুজে সহ্য করবে হাইকোর্ট? কি বলবেন? নিয়োগ দিয়ে দিন, চোখ বন্ধ করে রাখি? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ। এখন প্রশ্ন হচ্ছে যে আগামী 4ই জুলাই এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং 4ই জুলাই ফাইনাল শুনানি, এবং একই সঙ্গে একটা শিক্ষক মহলে, রাজনৈতিক মহলে, আইনজীবীদের মহলে একটা গুঞ্জন, তাহলে কি 4 তারিখেই 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের চূড়ান্ত রায়ের সম্ভাবনা? আপনারা জানেন 2014 সালে 1,25,000 প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন এবং সেখান থেকে 42,949 জনকে নিয়োগ দেওয়া হয় 2016 সালে। এবং হাইকোর্টে মামলা হয়, দুর্নীতির অভিযোগ উঠে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দেয়। অবশ্যই হাইকোর্ট চ্যালেঞ্জ করে সেই নির্দেশকে, ডিভিশন বেঞ্চে যায়। আপনারা যদি দেখেন, এখনও রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর ক্ষিপ্ত এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের উপর ব্যক্তিগত অভিযোগ সহ বিচারপতি তিনি হয়েছেন মধ্যম মানের বিচারপতি, বিচারপতির ভাষা কান ধরে নিয়ে এসো, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু ভুরি ভুরি অভিযোগ করে গেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হাইকোর্টের বিচারপতিদের ভৎসনা খেয়েছেন, ধমক খেয়েছেন যেইভাবে ব্যক্তিগত আক্রমণ করবেন না। তা সত্ত্বেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার প্রক্রিয়া এবং তার যে রায়, ঐতিহাসিক নজিরবিহীন রায়, দুর্নীতির বিরুদ্ধে প্রথম বিচারপতি যিনি সর্বপ্রথম যে নজিরবিহীন রায় দিয়েছেন দুর্নীতির বিরুদ্ধে, তিনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশেই দুর্নীতির মুখোশ পেঁয়াজের খোসার মতো খুলে যায়। কিভাবে নেতামন্ত্রী আধিকারিকরা জড়িত দুর্নীতির সঙ্গে, একের পর এক নেতামন্ত্রী গ্রেপ্তার, আপনারা দেখেছেন মানিক ভট্টাচার্য থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় এখনও জামিন পায়নি, প্রাক্তন শিক্ষামন্ত্রী। এসএসসির উপদেষ্টা কমিটির যিনি হেড সুবীরেশ ভট্টাচার্য থেকে শুরু করে এসপি সিনহা, আরও একাধিক ব্যক্তির আধিকারিকদের নাম জড়িয়ে যায়, নিয়োগ দুর্নীতিতে নাম জড়াই একাধিক এজেন্ট আপনারা দেখেছেন। সেই এজেন্টদের কুন্তল ঘোষ থেকে শুরু করে চন্দন মণ্ডল থেকে শুরু করে অনেকগুলি নাম আসে, প্রত্যেকেই গ্রেপ্তার হয়। প্রচুর পরিমাণে তাদের যে সম্পত্তি, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি সিবিআই, কেন্দ্রীয় সংস্থার ম্যারাথন তল্লাশি চলে একের পর এক বিধায়কের বাড়িতে, একের পর এক বিধায়কের বাড়িতে উদ্ধার হয় নথি পাওয়া গেছে লেটার হেডে চাকরি প্রাপকদের নাম, তাদের রোল নাম্বার, তাদের অ্যাডমিট কার্ডের নাম্বার এবং সেই সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে, তার অফিস থেকে পাওয়া গেছে কোথায় কত টাকার ভাগ রয়েছে, হিসেব রয়েছে, সাংকেতিক নাম রয়েছে ডিডিআরকে। শিক্ষামন্ত্রীর ওএসডি মুখ খুলেছেন, আপনারা দেখেছেন। এখনও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলবন্দি রয়েছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে যখন 2016 সালের পুরো এসএসসির প্যানেল বাতিল হয়ে যায় এবং তারপরেই একটা গুঞ্জন, একটা চর্চা শুরু হয়, এবার তাহলে 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা প্রবল, কারণ দুর্নীতি একেবারে প্রমাণিত। এবং একই সঙ্গে মামলাকারীদের আইনজীবীর বক্তব্য যে যারা দুর্নীতি করেছে তাদেরকে আর নিয়োগ প্রক্রিয়া যাতে করে সঠিক করতে দেওয়া না হয়, কারণ যারা দুর্নীতির সঙ্গে যুক্ত তারা পরবর্তী ক্ষেত্রেও দুর্নীতি করবে না, এটা কিন্তু বিশ্বাস করা যাচ্ছে না। অর্থাৎ অন্য সংস্থাকে দিয়ে নিয়োগ প্রক্রিয়া করাতে হবে, এমনও কিন্তু হাইকোর্টে প্রশ্ন উঠেছে, সওয়াল উঠেছে।
এখন দেখার বিষয়, ৩২,০০০ প্রাথমিক শিক্ষক শিক্ষিকার এই যে চাকরি বাতিল মামলা, সেখানে রাজ্যের পক্ষ থেকে কি যুক্তি দেখানো হচ্ছে? প্রচুর পরিমাণে চাকরি বিলি হয়েছে, টাকার বিনিময়ে চাকরি বিলি হয়েছে, সাদা খাতা জমা দিয়েও চাকরি হয়েছে, পরীক্ষা না দিয়েও চাকরি পেয়েছেন এবং চাকরির যে প্রক্রিয়া সেখানেও কিন্তু দুর্নীতি রয়েছে, অ্যাপটিটিউড টেস্ট হয়নি, কোনো হার্ড কপি নেই ওএমআর শিটের। তারপরে যখন এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, তারপর রাজ্য সরকার চাইছেন সেই সকল দুর্নীতির মাধ্যমে হওয়া চাকরিগুলিকে বাঁচাতে। কিন্তু মামলাকারীর আইনজীবী ফিরদৌস শামীম থেকে শুরু করে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই এই চাকরি আর ফিরিয়ে আনা যাবে না। 2016 সালের পুরো প্যানেল বাতিল, সেখানে কেউ একজনও আর চাকরি ফিরে পাবে না। ঠিক একইভাবে তারা আগাম বার্তা দিয়েছেন যে শুধু ৩২,০০০ নয়, ৬৫ থেকে ৭০,০০০ চাকরি বাতিল হবে, কারণ পুরো প্যানেলে দুর্নীতি রয়েছে, পুরো প্যানেল বাতিল হবে। সুপ্রিম কোর্টের ভাষায় প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এই দুর্নীতির দায় সরকারের, এই দুর্নীতির দায় মন্ত্রী আধিকারিকদের, এই দুর্নীতির দায় সরকার অস্বীকার করতে পারে না। কারণ অনেকেই বলে এ রাজ্যে একটা পাতা নড়লেও নাকি মুখ্যমন্ত্রীর অনুমতিতেই নড়ে। এমতো অবস্থায় এত দুর্নীতি, এত টাকার বিনিময়ে চাকরি বিলি, যোগ্য মেধাবীদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি, তা কি সত্যি সত্যি জানতেন না মুখ্যমন্ত্রী? প্রশ্নটা বিরোধীদের। এমতো অবস্থায় সকলেই মনে করছেন ৩২,০০০ চাকরিও মায়ের ভোগে, কিছুদিনের মধ্যেই ফাইনাল বা চূড়ান্ত রায় ঘোষণা হয়ে যাবে, যেমনটা দাবি করা হচ্ছে আইনজীবী মহলের পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.